প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইহুদি জাতীয় ধর্ম নিয়ে আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে, কেন তাদের নিয়ে এত আলোচনা ও সমালোচনা হয়? তাদের ইতিহাস, ধর্মীয় বিশ্বাস এবং সংস্কৃতি কি আসলে আমাদের ধারণার চেয়ে সম্পূর্ণ ভিন্ন? আজকের এই ভিডিওতে আমরা ইহুদি জাতির উৎপত্তির অজানা ইতিহাস থেকে শুরু করে তাদের ধর্মগ্রন্থ, উপাসনালয় এবং উৎসবগুলো সম্পর্কে জানব। আমরা দেখব ইসলাম ধর্মের সাথে তাদের সাদৃশ্য ও বৈসাদৃশ্যগুলো কোথায়। তবে সবচেয়ে চমকপ্রদ তথ্যটি থাকবে ভিডিওর একদম শেষ ভাগে। বর্তমানে ইহুদিদের মধ্যে প্রচলিত বিভাজন এবং তাদের লুকানো কিছু বিশ্বাস সম্পর্কে এমন কিছু তথ্য পেশ করা হবে যা শুনে আপনি চমকে উঠবেন। তাহলে কি আপনি প্রস্তুত ইহুদি জাতীয় ধর্মের এক নতুন দিগন্ত উন্মোচন করতে? চলুন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। দর্শক, প্রথমে আমাদের বুঝতে হবে ইহুদি জাতি এবং ইহুদি ধর্ম কিন্তু এক বিষয় নয়। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একজন মানুষ জাতিগতভাবে ইহুদি হলেও তিনি ইহুদি ধর্ম পালন করতে নাও পারেন। বর্তমানে এমন অনেক ইহুদি আছেন যারা নিজেদেরকে জাতিগতভাবে ইহুদি বললেও কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান মানেন না। ইহুদি শব্দটি কোথা থেকে এলো? এর উৎপত্তি হিব্রু শব্দ জাহুদা থেকে, যার অর্থ প্রশংসাকারী। এই জাহুদা নামটি ছিল হযরত ইয়াকুব আলাইহিস সালামের একজন পুত্রের নাম। আর ইংরেজিতে জিউ বা জিউস বলার কারণ হলো হিব্রু ভাষার শব্দের শুরুতে ওয়াই থাকলে ইংরেজি বা গ্রিকে তা জে হিসাবে উচ্চারিত হয়। ইহুদি জাতির মূল বংশধারা জানতে আমাদের ইতিহাসের গভীরে যেতে হবে। হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামের তৃতীয় পুত্র শীষ আলাইহিস সালামের বংশ থেকে এসেছেন হযরত নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের তিন পুত্র শাম, হাম ও ইয়াফেস থেকে পৃথিবীর প্রধান জাতিগুলো এসেছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ ইহুদিদের পূর্বপুরুষ শাম এর বংশ থেকে এসেছেন। এই বংশধারার এক মহান ব্যক্তি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তার দুই পুত্র ছিলেন ইসমাইল আলাইহিস সালাম এবং ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের পুত্র ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম, যাকে আল্লাহ ইসরাইল উপাধি দিয়েছিলেন, যার অর্থ আল্লাহর দাস। তাই তার বংশধরদের বলা হয় বনি ইসরাইল, অর্থাৎ ইসরাইলের সন্তান। ইয়াকুব আলাইহিস সালামের 12 জন পুত্র ছিলেন, যাদের মধ্যে একজন ছিলেন জাহুদা। সময়ের সাথে সাথে জাহুদার বংশধররা সংখ্যায় এবং প্রভাবে বেড়ে ওঠেন, যার ফলে পুরো জাতিটি জাহুদা বা ইহুদি নামে পরিচিত লাভ করে। বর্তমানে বিশ্বে প্রায় 1,59,00,000 ইহুদি আছে। এর প্রায় অর্ধেক ইসরায়েলে, বাকিরা সারা বিশ্বে ছড়িয়ে আছেন। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, কানাডা, যুক্তরাজ্য ও রাশিয়ায় উল্লেখযোগ্য সংখ্যক ইহুদি বসবাস করে। দর্শক, এবার আমরা ইহুদি ধর্ম সম্পর্কে জানব। এটি পৃথিবীর অন্যতম প্রাচীন একঈশ্বরবাদী এবং ইব্রাহিমীয় ধর্ম। ধার্মিক ইহুদিরা বিশ্বাস করেন যে এই ধর্ম তাদের পূর্বপুরুষদের সঙ্গে ঈশ্বরের একটি স্থিরকৃত নিয়মের বহির্প্রকাশ।
তাদের ঈশ্বরের বেশ কয়েকটি নাম আছে, তবে সবচেয়ে বহুত ব্যবহৃত নাম হল আদনাই, যার অর্থ আমার প্রভু। এছাড়া তাদের ঈশ্বরের নাম জেহুবা। ইসলামে যেমন আল্লাহর অনেকগুলো গুণবাচক নাম রয়েছে, ইহুদিদের কাছেও ঈশ্বরের অনেকগুলো নাম বিদ্যমান। ইহুদিদের প্রধান ধর্মগ্রন্থ হল তানাক। এটি খ্রিস্টানদের বাইবেলের ওল্ড টেস্টামেন্ট। তানাক তিনটি অংশে বিভক্ত। প্রথমত তোরা, যার অর্থ শিক্ষা। এটি ইহুদি ধর্মের মূল ভিত্তি এবং এতে 5টি বই রয়েছে। নেভিওম, যার অর্থ নবীগুণ। এতে নবীদের বিভিন্ন কাহিনী ও শিক্ষা বিদ্যমান। কেতভিম, যার অর্থ লেখা। এটি মোট 11টি বই নিয়ে গঠিত। তানাকের পাশাপাশি ইহুদিদের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ হল তালমুদ। এটি লিখিতভাবে প্রকাশিত হলেও মূলত এটি মৌখিক আইনের সংকলন হিসাবে বিবেচনা করা হয়। কিন্তু এই তালমুদ গ্রন্থটি ব্যাপক বিতর্কিত। এতে অন ইহুদিদের সম্পর্কে এমন কিছু বিষয় লেখা আছে যা শুনলে আপনি চমকে যাবেন। তালমুদে বলা হয়েছে, যদি কোনো অন ইহুদি তালমুদ পড়ে তবে সে হত্যার যোগ্য। আরও বলা হয়েছে, অন ইহুদিদের সাথে ধর্ম নিয়ে আলোচনা করা সকল ইহুদিদের জন্য মহা অপরাধ। এতে আরও বলা হয়েছে যে যখন মাসি আসবেন তখন প্রত্যেক ইহুদি 2800 জন করে অন ইহুদির দাসের মালিক হবে। এমন আরও অনেক আপত্তিকর কথা এ গ্রন্থে বিদ্যমান, যা আমাদের ধারণার বাইরে। ইহুদিদের কিছু মূল বিশ্বাস আছে, যেমন তারা এক ঈশ্বরবাদী বিশ্বাসী, কর্মফলে বিশ্বাসী এবং ন্যায়পরায়ণতাকে অত্যন্ত গুরুত্ব দেন। তারা বিশ্বাস করেন জন্মগতভাবে ইহুদি না হলে কেউ তাদের ধর্ম গ্রহণ করতে পারে না, যা অন্য ধর্ম থেকে তাদেরকে আলাদা করে। ইহুদিদের উপাসনালয়কে সিনাগগ বলা হয়। মুসলমানদের মতো তারাও প্রার্থনা করে, কিন্তু দিনে তিনবার দাঁড়িয়ে প্রার্থনা করেন, যাকে আমিদা বলা হয়। প্রার্থনার সময় তারা শরীরকে কিছুটা নাড়াচাড়া করেন এবং হাতে সিঁদুর নামক একটি কিতাব রাখেন। তাদের কাছে পবিত্র দিন হলো শনিবার। তারা বিশ্বাস করেন ঈশ্বর 6 দিনে পৃথিবী সৃষ্টি করে সপ্তম দিনে বিশ্রাম নিয়েছিলেন। তাই প্রতি শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার রাত পর্যন্ত তারা সব কাজ বন্ধ রেখে বিশ্রাম ও ইবাদত করেন। ইহুদিদের কাছে কিছু ধর্মীয় উৎসব রয়েছে। প্রথমত পাসওভার। মিশরের দাসত্ব থেকে ইহুদিদের মুক্তি পাওয়ার উপলক্ষে এই 8 দিন ব্যাপী উৎসব পালিত হয়। দ্বিতীয়ত রোশ হাসানা, এটি তাদের নববর্ষ। এই দিনে তারা ঈশ্বরের কাছে নিজেদের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করেন। তৃতীয়ত ইয়ম কিপ্পুর, এটি ক্ষমা ও প্রায়শ্চিত্তের দিন হিসাবে পরিচিত। এই দিনে ইহুদিরা কঠোর উপবাস ও প্রার্থনার মাধ্যমে নিজেদের পাপের প্রায়শ্চিত্ত করেন। চতুর্থ হানুক্কা, আলোর উৎসব। আলোর উৎসব হিসেবে পরিচিত। এই 8 দিনের উৎসবে তারা একটি বিশেষ প্রদীপ জ্বালান, যা একটি অলৌকিক ঘটনাকে স্মরণ করে পালিত হয়। জিহোবা ইহুদিদেরকে 10টি বিশেষ কাজের আদেশ দিয়েছেন, যা 10 কমান্ডমেন্টস বা 10 চুক্তি নামে পরিচিত।
এর মধ্যে কয়েকটি হলো ঈশ্বরের ইবাদত করা, দরিদ্রদের সাহায্য করা, আত্মীয় স্বজন ও অনাথদের সঙ্গে সদাচরণ করা এবং রক্তপাত না করা। দর্শক, এখন আমরা দেখব ইসলাম ধর্মের সাথে ইহুদি ধর্মের কিছু মিল ও অমিল সাদৃশ্যগুলো। উভয় ধর্মই এক ঈশ্বরবাদে বিশ্বাসী। উভয় ধর্মেই সুদকে হারাম করা হয়েছে, যদিও তালমুদে এর ভিন্ন ব্যাখ্যা আছে। উভয় ধর্মেই সৃষ্টিকর্তার কাছে পূর্ণ আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। উভয় ধর্মেই দরিদ্র, অনাথ ও অসহায়দের প্রতি সদয় হওয়ার শিক্ষা দেওয়া হয়েছে। উভয় ধর্মেই উপবাস, প্রার্থনা, পশু উৎসর্গের মতো এবাদত প্রচলিত আছে। এখন জেনে নেই বৈসাদৃশ্যগুলো কি কি। ইসলামে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ নবী ও রসুল হিসাবে বিশ্বাস করা হয়, কিন্তু ইহুদিরা হযরত মুসা আলাইহিস সালামকে শ্রেষ্ঠ নবী মনে করে। মুসলমানরা দিনে 5 বার নামাজ পড়েন, ইহুদিরা 3 বার। মুসলমানদের পবিত্র দিন শুক্রবার, ইহুদিদের পবিত্র দিন শনিবার। সবচেয়ে বড় বৈসাদৃশ্য হল ইসলাম ধর্মকে কোনো মানুষ গ্রহণ করতে পারে, কিন্তু ইহুদি ধর্ম জন্মগতভাবে ইহুদি না হলে গ্রহণ করা যায় না। দর্শক, এবার আসছি সেই চমকপ্রদ অংশটির কথা যা ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম। আমরা অনেকেই মনে করি ইহুদিরা একটি একক জাতি বা ধর্মীয় সম্প্রদায়, কিন্তু আসল সত্য হলো তাদের মধ্যেও গভীর বিভাজন বিদ্যমান। তাদের মধ্যে 4টি প্রধান দল রয়েছে যাদের জীবনধারা ও বিশ্বাস একে অপরের থেকে সম্পূর্ণ ভিন্ন। 1 নম্বর, হারিদি। এরা অর্থোডক্স ইহুদিদের মধ্যে সবচেয়ে কট্টরপন্থী। এরা মোট ইহুদিদের প্রায় 9%। এরা আধুনিক ইসরাইল রাষ্ট্রের ঘোর বিরোধী। এরা মনে করে মাসিহ না আসা পর্যন্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করা উচিত নয়। এরা রাজনীতি ও সামরিক বাহিনীতে যোগ দেয় না। এদের পোশাক খুবই রক্ষণশীল, সাধারণ কালো লম্বা জামা ও কালো টুপি পরিধান করে। 2 নম্বর, দাতি। এরা আধুনিক অর্থোডক্স। এরা হারিদিদের মতো কঠোর হলেও কিছু বিষয়ে আধুনিকতাকে মেনে নেয়। এরা ইসরাইল রাষ্ট্রকে স্বীকৃতি দেয় এবং সামরিক বাহিনীতে যোগদানে আগ্রহী। 3 নম্বর, মোসেরতি। এই দলটি হারেদি ও হেলোনির মাঝামাঝি অবস্থানে রয়েছে। এরা মোট ইহুদিদের 32%। এদের বেশিরভাগই ধর্মকে জীবনের কিছু ক্ষেত্রে মেনে চলে, সব ক্ষেত্রে নয়। 4 নম্বর, হেলোনি। এরা মূলত সেকুলার বা ধর্মনিরপেক্ষ ইহুদি। এরা মোট ইহুদিদের প্রায় 40%। এদের অনেকেই ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন না। এরা নিজেদের ইহুদি না বলে ইসরায়েলি হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাহলে বুঝতেই পারছেন যে জাতিকে আমরা বাইরে থেকে এক ও অভিন্ন মনে করি, তাদের ভিতরেই কতটা মতভেদ ও বৈচিত্র্য লুকিয়ে আছে। প্রিয় দর্শক, এই ছিল ইহুদি জাতি ও ধর্ম নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা।
আমরা তাদের উৎপত্তি, পবিত্র গ্রন্থ, বিশ্বাস এবং ইসলাম ধর্মের সাথে সাদৃশ্য বৈসাদৃশ্য সম্পর্কে জানলাম। সেই সাথে দেখলাম তাদের ভিতরের বিভাজনগুলো। আশা করি এই ভিডিওটি আপনাদের জ্ঞানকে আরও সমৃদ্ধ করেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে তথ্যবহুল ইতিহাস জানতে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।